আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য Twinkleshop থেকে চমৎকার কিছু Skart সেট এবং ওয়েস্টার্ন shirt, লং shirt এর মধ্যে চমৎকার কিছু কালেকশন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা Skart সেট দিয়ে শুরু করছি আগে, আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে shirt, লং shirt এর মধ্যে সেমি লং shirt, আর এটার মধ্যে স্কার্টটা পেয়ে যাচ্ছেন, বিশাল গেরের একটা Skart, সুতি ফেব্রিক্সের মধ্যে। স্কার্টটা দেখেন, স্কার্টটা কিন্তু দারুণ। এই দেখেন স্কার্টটা খুবই সুন্দর কিন্তু সেটটা। এগুলা কিন্তু আসলে যখন আপনারা দেখবেন বাস্তবে পরবেন তখন কিন্তু সুন্দর লাগবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা সেট। ওকে, এটা কিন্তু সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই Skart সেটগুলো। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস থাকবে ৪৫০ টাকা। এই Skart সেটটার প্রাইস থাকবে ৪৫০। ওকে, এই যে আরেকটা shirt পেয়ে যাচ্ছেন। এই শার্টগুলোর বডি ৩৮-৪০-এর মধ্যে হবে, আর লং হবে ৩৬-৩৮-এর মধ্যে। দেখেন সুতি স্কার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সুতির মধ্যে স্কার্টটা। প্রাইস থাকবে সেম মাত্র ৪৫০ টাকা। আরেকটা কালার আছে, এই যে দেখেন কালার কম্বিনেশন কিন্তু দারুণ। আপনারা চাইলে সেট ছাড়াও নিতে পারবেন, কেউ shirt নিতে পারবেন, কেউ চাইলে Skart নিতে পারবেন। প্রত্যেকটা স্কার্টে কিন্তু দারুণ। প্রাইস থাকবে ৪৫০ টাকা। আচ্ছা, আরেকটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে টু পিস স্টোনের করা, মিরর ওয়ার্ক করা, ক্রেপ সিল্কের মধ্যে। এটা নিচের ফেরালি এরকম লেস ওয়ার্ক করা পাবেন, হাতাতেও লেস ওয়ার্ক করা পাবেন, পায়জামাতেও লেস ওয়ার্ক করা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার এক কালারের মধ্যে হবে, দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দারুণ কিন্তু। এটার বডি হবে ৩৮-৪০-এর মধ্যে, লং হবে ৪২। এটা ৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র ৫০০ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং কালার কম্বিনেশন কিন্তু দারুণ, প্রত্যেকটারই কালার কিন্তু সুন্দর। তো আচ্ছা, আরেকটা আমরা হ্যাঁ, এই যে লং shirt এর মধ্যে একটা আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন ড্রেস। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পকেটের মধ্যে থাকবে, দুই সাইডে কিন্তু পকেট দেওয়া আছে। তো যারা পকেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন, কেউ মিস করবেন না।
এটার মধ্যে দেখেন পায়জামাটা হবে, পায়জামার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে কিন্তু ১০০০-১২০০ টাকা লাগবে, বাট এই শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকাতে। ৬৫০ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন লং shirt এর মধ্যে থাকবে। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। আমরা ছিলাম টুইঙ্কেল শপে। আপনার শপ ভিজিট করে এসেও দেখে নিতে পারেন, বা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা আপনাদের ড্রেসগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা। এগুলো হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। এটার বডি ফ্রি সাইজ ৪২-৪৪-এর মধ্যে হবে, লং হবে ৪২-এর উপরে। প্রাইস থাকবে ৬৫০ টাকা। আর প্রত্যেকটা কালার যেমনটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ানে কিন্তু আরো সুন্দর লাগবে, আর যখন আপনারা পরবেন তখন আসলে বেশি সুন্দর লাগবে। প্রাইসটা থাকবে মাত্র ৬৫০ টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।